বয়স কি? 6 দাঁত। দাম কেমন রাখছেন? 72,000। কত বলতেছে? 62। টার্গেট কেমন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 10ই জুন 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের হাড্ডিসার গাবি গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। বয়স কত? বয়স কি? 4 দাঁত। দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে? 60। আপনার টার্গেট কেমন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা বয়স কি? 6 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখি 56,
56। কত বলতেছে?
50, 48।
48 থেকে 50। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির? 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন এটা?
ভাই দাম রাখছি 55, 45 বলে।
55। বয়স কি?
6 দাঁত।
6 দাঁত। 45 বলতেছে।
45। বাজার খুব খারাপ ভাই,
বাজার খুব খারাপ। কত হইলে বিক্রি করবেন?
50 হলে দিয়ে দিব ভাই।
50। 50,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এইটার দাম কত রাখছেন?
এটা ভাই 53,
53। এটা কত বলে?
এটা 42, 43,
42 থেকে 43। টার্গেট কেমন করছেন?
এই 46 পর্যন্ত দিয়ে দিব ভাই।
46। 46,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই বয়স কি? নতুন জোয়ান। কত দাম রাখছেন? 70। কত বলতেছে? 55 থেকে 56। নিয়ত কেমন করছেন? 60-এর উপর। 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। দুইটার বয়স কি? 2 দাঁত। কত দাম রাখছেন? জি মুরব্বী, কত রাখছেন দুটা? 1,20,000। কত উঠছে দাম? 10 বলে। নিয়ত কেমন করছেন? 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স কি চাচা? জুয়ান। কত উঠছে বাবাজি দাম?
35 হতে।
45। নিয়ত কেমন করছেন?
50 উপর।
50,000 টাকার উপর বিক্রির টার্গেট। বয়স কি?
বয়স হচ্ছে 6 দাঁত।
6 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 66,
66। কত বলতেছে?
57 58 বলতেছি।
57 থেকে 58। নিয়ত কত আছে বিক্রির?
61।
61। 61,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি?
জোয়ান।
জুয়ান। দাম কেমন রাখছেন?
45 কয়।
45 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
আর 2000 দিয়ে দিব।
47। 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই বয়স কি?
6 দাঁত ভাই।
6 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 75।
75। কত বলতেছে?
দাম বলতেছে 65।
65। টার্গেট কেমন?
70-এর মধ্যে হলে দিয়ে দেবো।
70-এর মধ্যে। 70,000 টাকার মধ্যেই উনার বিক্রির টার্গেট।
বয়স 6 দাঁত,
6 দাঁত বয়স।
দুধ আছে 5 লিটার 4 লিটার।
কত রাখছেন দাম?
দাম 75।
75। বয়স কি?
বয়স 6 দাঁত।
6 দাঁত। কত হলে বিক্রি করবেন?
70 হলে বিক্রি করবে।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
দাম তো বলতেছি 80,000,
80,000। কত বলতেছে?
70 72।
70 থেকে 72। রানিং কি দুধ আছে?
হ্যাঁ, দুধ আছে 3 লিটার।
কয় লিটার? 3 লিটার বাচ্চা বাদ দিয়ে। কত হইলে বিক্রি করবেন?
বিক্রি করবো 75 হলে।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? 2 দাঁত। দাম কেমন রাখছেন? 70 থেকে 72। টার্গেট কেমন করছেন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? 6 দাঁত। দাম কেমন রাখছেন?
85,
85,000। কত বলতেছে?
75 বলতেছে।
75 সর্বোচ্চ দাম উঠছে। নিয়ত কেমন করছেন বিক্রির? 80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স কি? নতুন জোয়ান। দাম কেমন রাখছেন? 85। কত বলতেছে? 70। টার্গেট কেমন করছেন? 75 থেকে 76। এখন দুধ হচ্ছে কয় লিটার? 3 লিটার। বাচ্চা বাদ দিয়ে এখনো দুধ 3 লিটার। কত দাম চাচ্ছেন?
1,10,000।
1,10,000। বয়স কি? জোয়ান। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 90-এর উপর। 90,000 টাকার উপর বিক্রির টার্গেট।
পানি দে, পানি দেন তো গোটা 4 কেজি দুধ নেয়, 3.5 কেজি বলে।
ও ভাই, বয়স কি?
বয়স ভাই 6 দাঁতের পর জোয়ান, নতুন জোয়ান হচ্ছে কেবল।
6 দাঁতের উপর নতুন জোয়ান হচ্ছে। দুধ হয় এখন 4 লিটার বাচ্চা বাদ দিয়ে।
জি ভাই, এখন তো 4 কেজি হয় বাচ্চা বাদে।
কত উঠছে সর্বোচ্চ দাম?
হ্যাঁ, দাম ভাই বলে 2 কম 70, 72, 74, 74 হাজার বলতে স্যার ক্লাস।
2 কম 70, 72 বলতেছে। আপনার টার্গেট কেমন?
আমি 78 হলে বিক্রি করে দেবো।
78। 78,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু অরিজিনাল প্রিন্ট, সাদা কালা। এগুলো ছিল 120।
বয়স কি ভাই? নতুন জোয়ান। দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? কত দাম রাখছেন? 80,000। কত বলতেছে? 70। টার্গেট কেমন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের হাড্ডিসার গাবি গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।